আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
তো এখন আমি ঢাকাতে চলে যাচ্ছি, এক সপ্তাহ বাড়িতে থাকা হলো, তো আমার এখন সময় শেষ, ঢাকা যাওয়ার সময় হয়ে গেছে। তো সেই জন্য আমি এখন ঢাকা চলে যাচ্ছি। তো যারা আমার গ্রামের ফ্রেন্ড রয়েছেন, তো তাদের থেকে দোয়া চাই, সবার থেকে দোয়া চাই যাতে সহি সালামতে ঢাকা যেয়ে পৌঁছতে পারি। এক সপ্তাহ গ্রামের বাড়িতে থাকা হয়েছে, তো এখন আমি নৌকাতে উঠবো। আর ঢাকা যাইতে যতগুলা জায়গা পড়ে সবগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে।
এবং কোন কোন গাড়িতে আমি যাওয়া আসা করি এবং কিভাবে যাই, তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা স্ক্রিনে যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের নতুন রাস্তা। আপাতত রাস্তা কাজ বন্ধ আছে, যেহেতু কন্ট্রাক্টর মারা গেছে, তো ইনশাআল্লাহ খুব দ্রুত আবার রাস্তা কাজ চালু হয়ে যায়। যাইতে এখনো রাস্তা কাজ সম্পূর্ণ হয় না, আপাতত মানুষ হুন্ডার দিয়ে যাতায়াত করতেছে। আমাদের গ্রাম নিয়ে এবং গ্রামের রাস্তা নিয়ে খুব দ্রুত আমার একটি ব্লগ ভিডিও আপলোড হবে, তো আপনারা গিয়ে দেখে আসবেন। যাই হোক, দেরি না করে ঝটপট করে আমি নৌকাতে উঠে পড়লাম। আর এই জায়গাটার নাম হচ্ছে সরে। এখান থেকে মানুষরা নৌকাতে করে বাজারে যাওয়া আসা করে। আর পানি মাস হলে এখানে প্রচুর পরিমাণ পানি থাকে, যেহেতু এখন শুকনা মাস, তেমন একটি পানি নাই। তারপর স্ক্রিনে যে নৌকাটা দেখতেছেন, এই নৌকাতে করে আমাদের বাজারে মালগুলো নিয়ে আসে। তো আমার জানা মতে বেশিরভাগ নৌকা দিয়ে মালগুলো নিয়ে আসে, গাড়ি দিয়ে একেবারে কম মাল নিয়ে আসা হয়। যাই হোক, তারপর আমাদের নৌকা ভাড়া হচ্ছে প্রতিজন প্রতি 5 টাকা করে। এরপর আমাদের গ্রাম থেকে নৌকা ছাড়ার পর বাজারে আসতে 5 মিনিট সময় লাগে। কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। তো এখানে আমাদের নৌকাগুলো থামানো হয়, তারপর মানুষটা বাজারে যায়। এরপর স্ক্রিনে যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদটা হচ্ছে আমাদের বাজারে সবচেয়ে বড়। তারপর আমি এখানে না দাঁড়িয়ে থেকে সামনের দিকে হাঁটা শুরু করে দিলাম, যেহেতু আমার ট্রেন আছে, সময় মতো যেতে হবে। এরপর আমি দেরি না করে ঝটপট করে সিএনজিতে উঠে পড়লাম। তারপর আমাদের গাড়ি রকেটের গতিতে ছেড়ে দিল।
A few moments later.
তো আমি এখন চলে আসলাম বিশ্ব রোড, অরাইল থেকে বিশ্ব রোড আসলাম।
তো অরাইল থেকে বিশ্ব রোড আসতে সময় লাগছে হচ্ছে 0.75 ঘন্টা। তো এখান থেকে আমি সিএনজিতে করে যাবো হচ্ছে আশাগঞ্জ। যাই তো বিশ্ব রোড আসা হলো, সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু বিশ্ব রোডটা দেখে নিই। তো এই জায়গাটার নাম হচ্ছে বিশ্ব রোড।
তো আমি এখন বিশ্ব রোড থেকে যাবো হচ্ছে আশাগঞ্জ। তো এরকম 20-25 মিনিট লাগতে পারে। তারপর আমি আশাগঞ্জ থেকে ট্রেনে যাব। তো ভিডিও সম্পূর্ণ থাকবে, আর আপনি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনি ভালো লাগবে। প্রচন্ড ধুলাবালু, সেই জন্য মাস্কটা পরে রাখছি।
তো এদিক দিয়ে কথা বলতে বলতে আমাদের সিএনজি ছেড়ে দিল। তারপর কিছুটা সামনে যাওয়ার পর দেখি কারি নেসার সাহেবের মাদ্রাসা চোখে পড়ে গেল, তাই একটু ভিডিও করে নিলাম।
তো এখন চলে আসলাম আশাগঞ্জে। তো এখান থেকে আমরা যাব ট্রেনে করে। তো আমরা স্টেশনে যাব এখন। এখন বাস সিএনজি থেকে নামলাম।
তো আপনাদেরকে একটু সময়টা বলে রাখি, এখন বাজে হচ্ছে বিকাল 4টা। আমাদের ট্রেন আসবে হচ্ছে 4:45 বাজে, সেই জন্য স্টেশনে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এই দিক দিয়ে আমি আর রাস্তার কথা কি বলবো, প্রচুর ধুলা। তো এখন যেহেতু আসরের নামাজের সময় হয়ে গেছে, এখন নামাজটা পড়ে নিতে হবে। যাই তো আমাদের ট্রেন আসবে হচ্ছে 4:45 বাজে, এই সময়ের মধ্যে নামাজটা পড়ে নিতে হবে। তারপর আমি চলে আসলাম টিকিট কাউন্টার। তো এখান থেকে আমার স্ট্যান্ড টিকিট কাটতে হবে। তারপর আমি টিকিট কাউন্টার 500 টাকা নোট দিলাম, ওনাদের কাছে নাকি বাংতি নাই, সেই জন্য দোকানে চলে আসলাম বাংতি করার জন্য। এরপর দোকানদার ভাই বলতেছে আপনি কিছু খান, তাহলে আপনাকে আমি বাংতি দিব। তারপর আমি কুকু মিল্ক চকলেটটা নিয়ে নিলাম।
এখন আমি চলে আসলাম স্টেশনে। তো টিকিট কাটা হইলো আমার। তো স্ট্যান্ড টিকিট কাটা হয়েছে, বাট সে টিকিট কাটতে গেলে আমার এক সপ্তাহ আগে পে করতে হবে, তো সেই জন্য আমি স্ট্যান্ড টিকিট কাটছি। তো আমাদের ট্রেন আসবে 4:45 বাজে। তো এখন এর মধ্যে কিছু ওয়েট করতে হবে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লইছি যে আমাদের ট্রেন কোন সময় আসবে।
তো আপনারা যদি আশাগঞ্জ থেকে ডাইরেক্ট ট্রেনে করে ঢাকা যেতে চান, স্ট্যান্ড টিকিট নিব হচ্ছে 130 টাকা করে। আর যদি আপনারা সিট নিতে চান তাহলে এক সপ্তাহ আগের থেকে আপনাদের টিকিট কেটে নিতে হবে।
আমি সবসময় ট্রেনে যা আসা হয়, এছাড়া হয় না। এই হচ্ছে আমার পিছনে আশাগঞ্জ, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আশাগঞ্জ।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো। তো এখন আমার ট্রেনে উঠতে হবে। তো ট্রেনে ওঠার পর আমাদের ঢাকা যেতে সময় লাগবে হচ্ছে,
যেহেতু ডাইরেক্ট ট্রেনে 1 ঘন্টা সময় লাগতে পারে।
A few moments later.
তো গাইজ ফাইনালি চলে আসলাম এয়ারপোর্ট। তো এদিক দিয়ে ট্রেনের ভিতরে প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।